চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পাদুয়া ইউনিয়নের সুখবিলাস গ্রামে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদের দখলে থাকা বন বিভাগের পঁচপান্ন একর জায়গা উদ্ধার করা হয়েছে। প্রায় ষোলো বছর ধরে এসব জায়গা অবৈধভাবে দখলে রেখে রেস্টুরেন্ট ও গরু খামার গড়ে তোলা হয়েছিল। আজ সোমবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত অভিযান চালিয়ে জায়গাটি দখলমুক্ত করে বন বিভাগ। বন বিভাগের কর্মকর্তারা জানান, খুরুশিয়া রেঞ্জের আওতাধীন সুখবিলাস গ্রামের পাহাড়ি এলাকায় পঞ্চাশ একর বনভূমি অবৈধভাবে দখলে নিয়ে ছয়টি গরু গোয়ালের ঘর নির্মাণ করা হয়েছিল। তিনটি পুকুর খনন করে মাছ চাষও করে আসছিল এরশাদ মাহমুদ। এর বাইরে বান্দরবান সড়কের পাশে দশ মাইল এলাকার বন বিভাগের মালিকানাধীন আরও পাঁচ একর জায়গা দখলে নিয়ে রেস্টুরেন্ট ও পুকুর করা হয়েছিল। চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা আবদুল্লাহ আল মামুনের নির্দেশে এবং সহকারী বন সংরক্ষক মারুফ হোসেনের নেতৃত্বে সব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। অভিযানে খুরুশিয়া রেঞ্জ, রাঙ্গুনিয়া রেঞ্জ ও শহর রেঞ্জ চট্টগ্রামের কর্মীরা অংশগ্রহণ করেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।